Good morning everyone, welcome back to the channel Rojnamcha. Saraswati পুজোর পরের দিন আজকে। কালকে তো সারাদিন খুব পরিশ্রম গেছে, তাই জন্য রাত্রিবেলা খুব ঘুমিয়েওছি। আর আজকে আমি ঝনককে স্কুলে পাঠাবো না। ওদের তো পরশু দিন সরস্বতী পুজো ছিল, তাই জন্য কালকে ওদের ছুটি ছিল। আর আমাদের যেহেতু কালকে সরস্বতী পুজো ছিল, আজকে আমাদের স্কুলের ছুটি। এবার ওর জন্য চাকদা যাবো, গিয়ে অনেকক্ষণ বসেও থাকতে হবে। আর তাছাড়া আজকে রাত্রিবেলা আমার একটা প্রোগ্রাম আছে গানের, কিছু প্র্যাকটিসও করতে হবে গানের। আর ঝনককে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, ওকে এখনও পর্যন্ত একদিনও আমি কামাই করাইনি। এই সব দিনগুলোর কথা ভেবে আমি কামাই করাই না, যে কোনো যদি প্রবলেম হয়, এখন রাকেশ নেই, ওপাশে মাও নেই, যে আমি বাড়িতে গিয়ে ওয়েট করবো, আমাকে স্কুলেই ওয়েট করতে হবে। ওই জন্য আজকে ওকে আর স্কুলে পাঠাবো না, বাড়িতে একটু পড়াবো। চলো আজকের মতো দিনটাকে স্টার্ট করি। আর রাকেশ তো অফিস যাবে এখন, আমি তোড়জোড় করছি তাড়াতাড়ি ওর গোছগাছটা করে দিই, তারপরে আবার ফাঁকা হলে তোমাদের সাথে কথা বলবো। দেখতেই পাচ্ছ বিছানাটা ফাঁকা, আজকে সব উঠে গেছে, ওই জন্যই চারিদিক থেকে এত কথা বলার শব্দ। অন্যান্য দিন চুপচাপ, তার মধ্যেই ভিডিওটা শুরু করি। আজকে চারিদিক থেকে এদিকে রাকেশ চেঁচাচ্ছে, ওদিকে ঝনক চেঁচাচ্ছে, আর ওরা উঠলেই তো একটা বাড়িতে হই হট্টগোল বেঁধে যায়। এখন রাকেশ ঝনককে স্নান করিয়ে দেবে, তারপরে খাইয়ে দেবো আমি ওকে। আজকে ওর জেম্মার সাথে অঙ্গনওয়াড়ি স্কুলে পাঠাবো। একদম স্কুল কামাই হওয়ার থেকে এটা ভালো। ভাইকে নিতে এসছে স্কুলে যাওয়ার জন্য,
ভাই স্কুলে যাবি?
ওই যে ডাকছে, দাঁড়াও দাঁড়াও, ক্রিমটা মাইকে তারপরে যাবে, দাঁড়াও।
স্কুলে যাবা? কিন্তু মেরে তো যাবো।
হ্যাঁ,
চলো স্কুলে যাই আমরা। কিন্তু
ও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর এটা অফিস যাওয়ার জন্য এখন খেতে বসেছে। নিত্য নতুন জামা বের করে করে পড়তে খুব ভালো লাগে না? কেচেছো একটাও কিছু? ও হ্যাঁ, সেদিন কেচেছো, ঠিক আছে, ছাড় দিলাম তাই জন্য। কই দিদি কই, ঝনক দিদি কই যাবে না? কই ঝনক কই যাবে না স্কুলে?
যাবো।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দৌড়োদৌড়ি করবে না কিন্তু বেশি। ওই যে যাচ্ছে। দুই ভাই বোন একসাথে থাকলে আর কাউকে চাই না। দুটোতে মিলে সারাদিন যে কি করতে থাকে না, ওরা না থাকলে বাড়িটা যেন একেবারে ফাঁকা ফাঁকা লাগে। এই যে স্কুলে চলে যাচ্ছে, বাড়ি একেবারে নিশ্চুপ। তিন দিন ধরে এত ব্যস্ততা চলছে না, মায়ের সাথে ভিডিও কলে সেরকম কথা বলতে পারছি না। ওই একটু আধটু ওই এক মিনিট দু মিনিট এরকম কথা বলছি, যে বসে একটু বেশিক্ষণ ধরে গল্প করবো সেই টাইমটা পাচ্ছি না। আজকে একটু গল্প করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো মা ওখানে গিয়ে কেমন আছে। চলো তোমাদেরকে আজ আয়ারল্যান্ড থেকে ঘুরিয়ে আনি। এই যে দিদিভাইদের বাড়ির ব্যালকনি থেকে বাইরের ভিউটা এইরকম। আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, ওই জন্য টেম্পারেচারটা আজকে একটু বেশি। অন্যান্য দিন হলে তো মাইনাসে নেমে যায় টেম্পারেচার, আজকে টেম্পারেচার ওখানে আট। আর আমাদের কাছে তো আট মানে বিশাল কম টেম্পারেচার। ওই দেখো মা ঠান্ডা যাতে একটু কমে ওই জন্য চা খাচ্ছে বসে।
ঝনক তো স্কুলে গেছে, আমি গান প্র্যাকটিস করে উঠলাম। ঝনক নেই তাই গান প্র্যাকটিস করতে পারলাম সহজে, তাড়াতাড়ি হয়ে গেল। বাবার জন্য একটু খাবার পাঠাবো, এবার বাবার খাবারটা গুছিয়ে দিই, বাবা আসবে, বাবা নিয়ে যাবে। বাবা বাড়ি ফাঁকা রেখে একদম থাকে না, ওই জন্য খাবার নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাচ্ছে। কেউ যখন চলে যায় আমি এইরকম রান্নাঘরের জানলা দিয়ে এসে দেখি। রাতে তো প্রোগ্রাম আছে, ওই জন্য স্নান সেরে তাড়াতাড়ি করে জামা কাপড়টা ঠিক করে নিচ্ছি। কোথাও যাওয়ার সময় না এটা সবচেয়ে বড় হেডেক, কী পরে যাব। আর আমাদের এই যুগে এখন একটাই প্রবলেম, এক জামা পরে বেশিবার যাওয়া যাবে না, কেননা এক জামা পরে তো ছবি উঠে গেছে। আবার যদি নেক্সট টাইম ওই জামাটাই পরি তাহলে তো ছবিগুলো একরকমই আসবে। তোমাদেরও এই প্রবলেম হয় কি না বলো, তোমরা আমাকে কমেন্ট করো কিন্তু এই প্রবলেমটা কে কে ফেস করো। রাকেশ আবার এইসব ব্যাপার নিয়ে অতটা মাথা ঘামায় না, আমিই বেশি ঘামাই। মনে হয় মেয়েরা এইসব ব্যাপার নিয়ে বেশি মাথাটা ঘামায়। বাড়িতে থাকলে আমি এই থালাটাতে খাই, ভাল লাগে বেশ খেতে এই থালাটাতে। আজকের মেনু দেখো, শীষ পালং, কতটা শাক নিয়েছি, আমার শাক সবজি খেতে খুব ভাল লাগে। এটা হচ্ছে লাউ চিংড়ি, মাছের ঝোল, আর এই যে কড়াইশুঁটি দিয়ে ডাল, কড়াইশুঁটি আর টমেটো দিয়ে। বাবাকে তো খাবার পাঠিয়েছি, বাবা এসেছিলো, এসে নিয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে স্কুটি নিয়ে। এবার যখন যাচ্ছে স্কুটির চাবিটা বের করতে পকেটে হাত ঢুকিয়েছে, এবার পকেটে যে হাত ঢুকিয়েছে চাবিটা বের করেছে, করে স্কুটি নিয়ে চলে গেছে। বেরোনোর ওই ধরো দশ পনেরো মিনিট পর গীতাদি, মানে আমার বাড়িতে যে কাজ করে, উনি আমাকে নিচ থেকে ডাকছে, ডেকে বলছে যে এই দেখো এই চাবিটা কি তোমার বাবার? এবার আমি তখন দেখেই বুঝেছি ওটা বাবার চাবি, তখনই বুঝতে পেরেছি যে ইয়ে বের করতে গিয়ে, স্কুটির চাবি বের করতে গিয়ে ওই চাবিটা ওখানে পড়ে গেছে। আর এমন জায়গায় পড়েছে না, কারণ দেখার সাধ্যই ছিল না। গীতাদি ভাগ্যিস ওই ঠিকঠাক টাইমে ওটাকে পেয়েছে, নাহলে হয়ে যেত। তারে তার মানে গীতাদি বল বললো, বলার এক সেকেন্ডের মধ্যে বাবা ফোন করেছে আমাকে যে চাবিটা ফেলে এসেছি। একবার এসছে, এসে জিনিসপত্র নিয়ে মানে খাবার দাবার নিয়ে গেছে বাড়ি, বাড়ি পৌঁছে গিয়ে দেখছে চাবি নেই, তখন আমাকে ফোন করেছে, আবার এসছে রিটার্ন, এসে আবার চাবি নিয়ে আবার গেছে। এই অবস্থা হয়েছে আজকে। তোমাদেরকে তো বললামই বিকেলে একটা প্রোগ্রাম আছে, ওখানে যাবো, গানের প্রোগ্রাম। আর ঝনককে তো রেখে যাওয়ার জায়গা নেই, ওকে তো নিয়েই যেতে হবে। ব্যাগপত্র গোছাচ্ছিলাম এতক্ষণ। ঝনককে নিয়ে যাওয়া মানেই তো কত জিনিস নিয়ে যাওয়া। খাবার নিয়েছি একটু, ওর জন্য কেক, জলের বোতল, একটা খেলনাও নিতে হবে, আর ওই জামা কাপড়ও নিয়ে নিই একটা, এক সেট এক সেট জামা পরে যাবে, আর এক সেট জামা নিয়ে নিই, যদি ভেজায় কোনো কারণে তখন তো মুশকিল হয়ে যাবে। ওই জন্য কোথাও ওকে নিয়ে যাওয়া মানে ব্যাগটা একটা বোঁচকা হয়। দেখো কত ফুলে গেছে, আরও ফুলবে। তারপরে একটা ডাইপার নিয়ে নেবো।
আর এখন এইসব করে ছাদে জামা কাপড় আছে ওগুলোকে তুলে নিয়ে আসি। আজকে কয়েকটা সোয়েটার কেচে দিয়েছি। রোদ উঠেছে কদিন ধরে, দুদিন ধরে রোদ উঠছে, এতদিন তো রোদ উঠছিল না। ঝনকের স্কুলের সোয়েটারটা একদিনও কাচা হয়নি, আজকে ফার্স্ট টাইম কাচা হলো। আমারও তাই, আমার নিজের সোয়েটার, রাকেশের সোয়েটার, সমস্ত সোয়েটার আজকে কেচে দিয়েছি একবারে। এখন ওগুলোকে দেখি শুকোয়নি, হয়তো উল্টে পাল্টে দেবো, আর না হলে তুলে একেবারে ভেতরে মেলে দেবো, করে একটু বিশ্রাম নেবো, নিয়ে উঠে আবার রেডি হয়ে বেরোনো। আবার শেয়ার করবো তোমাদের সাথে সব। চলো উঠে গেছি আমরা সবাই, রেডিও হয়ে গেছি। এই যে ঝনক রেডি হয়ে গেছে। ঝনকের বাবা কই? ঝনকের বাবা তো আজকে কুলি।
কুলি তুমি একটুখানি যখন এগুলো বের করবো স্টেজ থেকে নামাবো একটু হেল্প করবে। তুমি তো গেটে একদম অতিথি শিল্পীর মতো করে বেরিয়ে যাও। এই জিনিসপত্রগুলো সব আমি একা একা গোছাই, ওটা যেন না হয়। এই বলছি উপর থেকে এগিয়ে নাও না, এক্সটেনশন কর্ডটা নাও না, ওই উপরে যে এক্সটেনশন কর্ডটা আছে।
আর এই যে আমি, কোথায় আছে? আর এই যে আমি, আমাকে তো সবাই চেনোই।
আমাকেও সবাই চেনে।
এই যে এখানেই আজকে আমাদের দুজনের অনুষ্ঠান। অনুষ্ঠানটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। মা সরস্বতীর মূর্তি দেখার জন্য ঝনককে এদিকে আনা হয়েছে। ঝনক আজকে এত বায়না করছিল, ওর বাবা খুঁজে পেতে একটা খেলনা নিয়ে এসছে, তাও আবার তার অর্ধেকটা পেয়েছে, তাই জন্য ওইটা উড়ছেও না। ওই দেখো। যেহেতু আজকের অনুষ্ঠানটা সরস্বতী পুজো উপলক্ষে, সেই জন্য সরস্বতী বন্দনা দিয়েই শুরু করলাম। গানগুলো যদি তোমাদের শুনতে একঘেয়ে লাগে সেটা আমাকে নির্দ্বিধায় জানাতে পারো।
যত বলি নাই মলিন হয়েছে মাটি, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি তো বুঝি আর। ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত, আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। একতারা বাজাইলে মনে পইরা যায়, একতারা বাজাইলে মনে পইরা একদিন বাঙালি ছিলাম রে, ওই জংলা নদীর ধারেতে সৎসঙ্গী ওই ঘুর ঘুর করো বাসনা প্রাণে মই সলাম সলাম। আসামে যাবো, আসামে গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা,
কিবোর্ড বাজিয়ে গান করা কিন্তু খুব টাফ ব্যাপার। আমি জানি না আমি কতটা ভালো করতে পারি, তাও চেষ্টা করি।
একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
প্রোগ্রাম শেষ করে ঝনককে নিয়ে গেছিলাম ঝনকের অঙ্কিতা ম্যাডামের বাড়িতে। আর সেখানে গিয়ে তো ওর প্রিয় চাউমিন পেয়ে একেবারে গপ গপ করে খাচ্ছে দেখো। ওখানে গিয়ে এত বায়না করেছে, বাড়িতে এসে পুরো চুপ, এখন ফোন দেখে বসে বসে হাসছে। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়ার অবস্থাটা ভাবতে পারছো তোমরা? ওখান থেকে আজকে আর বিরিয়ানি দিয়েছে, এই যে আমার খাওয়ার ইচ্ছে নেই খুব একটা, রাকেশের জন্য বেড়ে দিই। এই যে আজকের ডিনার আমাদের, রোজকার আমাদের এইসব নিয়ম চলছে,
নিয়ম না অনিয়ম চলছে, নিয়ম করে অনিয়ম চলছে।
মানে এটা আমাদের নিয়ম হয়ে গেছে, এইটা আমাদের নিয়ম হয়ে গেছে, এই যে বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস রোজ রাতে। ঝনক খাবি বিরিয়ানি? হ্যাঁ খাবি?
ঝনক আজকে জ্বালিয়েছে সারাটা দিন।
ফোনটা খা, ফোনটা খা, তুই ফোনটা খা। তোমরা তো দুজন মিলে একবার পাল্লা দিচ্ছ, ফোনগুলো রাখো না।
আমি তোমার ব্লগ দেখছি।
ভেবেছিলাম খাবো না, কিন্তু বিরিয়ানি সামনে থাকলে গন্ধ ছাড়লে সেটা ছাড়া যায় না, একটুখানি নিয়ে বসেছি। একটা আলু দাও,
একটা তো দেবো না, হাফ দেবো।
মানে হাফ দাও, হাফ নিয়েছি, হাফ চিকেন একটু নিয়েছি, আলু ওর থেকে ভাগ নিচ্ছি, বাকি একটু কালকে আছে, ওটা রাত্রে খাবো, কালকে রোজ খাবো রোজ।
হুম,
আজকে খুব জ্বালাতন করেছে, এখন তাই জন্য ঝনকের বাবা ঝনককে এখন সেগুলো বোঝাচ্ছে, কত বুঝছে ভগবানই জানে।
প্রচণ্ড মিসবিহেভ করেছো, প্রচণ্ড জ্বালাতন করেছো আজকে, জানো তুমি? হ্যাঁ, কেন করেছো কেন বলো? আমার কথাটা শোনো, এরকম দুষ্টুমি এরকম জেদ আর করবে না, ঠিক আছে তো? করবে?
না, তুই করলে তখন ভালোবাসবে, তুই করবো সাথে সাথে ভালো করবো ভালো।
দুষ্টুমি করলে ভালোবাসবো না, ভালো ছেলে হয়ে থাকবে তাহলে ভালোবাসবো, ঠিক আছে?
হ্যাঁ।
আমাকে দাও, আমাকে একটু আদর দাও।
ঝনকের জিদ সামলে কাজকর্ম সারতে সারতে আজকে অনেক রাত হয়ে গেছে। খাওয়া দাওয়া হলো, সমস্ত কাজ সেরে এবার বসবো এডিট করতে। বারোটা বেজে গেছে, এডিট করে শুতে শুতে বাজবে প্রায় একটা। আজকে তাহলে ভ্লগটা এখানেই শেষ করে দিই, আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।